নমস্কার নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই আর নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি তুলে ধরেছি সেটি হলো মানে আজ আপনাদেরকে দেখাবো সেই তারাপীঠ মায়ের মন্দিরে। তো চলুন, আমি আর আজকে বেশি বেশি কিছু বলবো নাই, কারণ চলুন আমরা চলে যাব সেই তারাপীঠ মায়ের মন্দিরে।
তো বন্ধুরা, আমরা এখন তারাপীঠ মায়ের মন্দিরে যাওয়ার জন্য অলরেডি একেবারে আমরা টোটোর মধ্যে মানে চাপা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর মায়ের মূর্তির মানে গেটটা খুব সুন্দর লাগছে। আমরা টোটো গাড়ির মধ্যে আছি, আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে। তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা গেট মেন রোডের সামনে, খুব সুন্দর লাগছে এই গেটটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন টোটো গাড়ির মধ্যে সবাই <laughs> উঠে পড়েছি আর কি। তো এই যে এটা মেন রোড, এটা মায়ের মন্দিরে স্টেশন থেকে যাওয়ার রাস্তা। আমরা এখন সবাই আমরা সবাই এখন মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমরা টোটো গাড়িতে সবাই চাপা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন সেই মানে তারাপীঠ মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই যে এটা রাস্তার ভিড়, মায়ের মন্দিরের দিকে যাওয়া যাচ্ছে এই রাস্তাটাই। তো এইখানে খুব সুন্দর সুন্দর আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দোকান, শাঁখা, চুড়ি যাবতীয় খুব সুন্দর সুন্দর, মানে এদিকে দেখতে পাচ্ছেন পেড়া, খুব সুন্দর মানে ভোগ যাবতীয় অনেক সুন্দর সুন্দর দোকানদানি মানে খুব সুন্দরভাবে সাজানো আছে। আর আমরা এখন সেই এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, মানে এমন এমন সুন্দর সুন্দর জিনিস <laughs> দোকানগুলোর মধ্যে আছে, মানে দেখে একবারে মন কিন্তু ভরে যাচ্ছে।
ভিডিও আছে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
এগিয়ে যাচ্ছি। তো এই যে রাস্তাটা, এটা মায়ের মন্দিরের দিকে যাওয়া যাচ্ছে। আর এদিকে ল্যাংচা মিষ্টি খুব মানে দোকানগুলো আছে। আর এদিকে মায়ের মূর্তির ছবি, যাবতীয় জিনিস, মানে খুব সুন্দর সুন্দর। আর অনেক বন্ধুরা কি বলবেন, মানে অনেক লোকের জনসংখ্যা এখানে বহুত, এখানে অনেক মানে ভিড় আর কি। এই তো আমরা এখন চলে যাচ্ছি সেই মায়ের মন্দিরের দিকে। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা দোকান, মানে <laughs> খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই লোকের যাতায়াত, এই রাস্তাটা এটা দেখতে পাচ্ছেন, এটা লোকজন আসা যাওয়া মানে করছে মায়ের মন্দিরের দিকে, কেউ এগিয়ে যাচ্ছে, কেউ আবার ফিরে অন্যদিকে যাচ্ছে। এই রাস্তাটা অনেকটা রাস্তা, অনেক দূর থেকে এই বাজারের মতন দোকানদানি লাগা আছে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন। আর মায়ের মন্দিরের কিছু জিনিস আপনারাকে দেখাচ্ছি। এই এখন মায়ের মন্দিরের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো আমরা সবাই একসাথেই আছি। এখানে খুব সুন্দর, মানে এখানে আসার পর আমাদের সবার মন কিন্তু একেবারে শীতল ভাব হয়ে গেছে, মানে <laughs> এত সুন্দর লাগছে আর কি এখানে এসে। এরপর এই যে এগুলো দেখতে পাচ্ছেন। আর এদিকে আমাদের ইঞ্জিনিয়ার দাদা, নমস্কার দাদা। এ যা, আর আমার দাদা নমস্কার। সবাই আমরা একসাথে যাচ্ছি। আর এই যে আমাদের নিখিল দা, ভীমদা, নমস্কার ভীমদা। আর ওই পিছনে আমাদের বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো ছেলে ললিত দা, উনিও আছেন আমাদের সাথে। সবাই আমরা একসাথে সেই মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকটা রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ ধরে মানে আমরা হাঁটতে শুরু করেছি, কিন্তু এখনো মায়ের পাশ, মায়ের মন্দিরের কাছে পৌঁছয়নি। তো যাই হোক, আশা করি আমরা পৌঁছে যাব। আমাদেরও জানা নেই কত দূর এখনো আছে। তো আমরা অনেক এখানে রাস্তার মধ্যে অনেক ভিড় আছে।
হুম
হ্যাঁ।
সে আমরা পুরো স্টাফটা এলে আমাদের মানে সিধু কানু মানে স্টাফ।
তো বন্ধুরা আমরা এখন স্নান টান মানে একেবারে রেডি হয়ে গেছে, আর আমরা এখন পুজো দেওয়ার জন্য চলে এসেছি। মানে পুজোর যেখানে ভোগ, মানে যেখানে আর কি পূজার সামগ্রী পাওয়া যাবে। আর এই আমাদের এই যে একটা কাগজের মধ্যে যেটা লেখা হচ্ছে সেটা নাম আর গোত্র, <laughs> মানে অলরেডি সবার নাম আলাদা করে আর গোত্রগুলা মানে লিখতে হবে আর কি। আর ভীমদা এদিকে মানে এই ফোনে ব্যস্ত, বৌদি মনে হয় ফোন করেছে ভীমদাকে।
তো বন্ধুরা, আমরা এখন পুজো দেওয়ার জন্য রেডি, সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছি। আর আমাদের এই যে ভীমদা পুজোর সামগ্রী নিয়ে আমরা একসাথে পুজো দেওয়ার জন্য সবাই মানে চলেছি আর কি লাইনের মধ্যে। এখন কিছু কম মানে ভিড় আছে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ির মধ্যে পূজাটা সেরে নেওয়ার চেষ্টা করেছি, কারণ আমাদের বাড়িয়ে তো যেতে হবে। তাই ভীমদা, এই যে ভীমদা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমাদের ললিতদা, উনিও লাইনের মধ্যে আছেই। আমরা সবাই এই যে এটা দেখতে পাচ্ছেন ব্যারিকেড দেওয়া আছে, এইগুলো এগুলো লাইন, এই যে এটা আমাদের লাইন, মানে খুব সুন্দর ভাবে লাইনের ই করা আছে। তো আমরা এখন সবাই লাইনের মধ্যে আছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সেই যজ্ঞ, মানে এইখানেও যজ্ঞ করা হচ্ছে। এইখানেও মানে মন্দিরের সামনেই সব একই ড্রেস, আর যজ্ঞের আয়োজন আরম্ভ হয়ে গেছে, যজ্ঞ চলছে। আর এইটা হচ্ছে এই যে লাইন, এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা সব মায়ের পুজো দেওয়ার লাইন।
হুম, মনে হয় হ্যাঁ, মদেই বটে মনে হয়, এটা মদে বটে না, এটা মদে বটে নাকি? হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি মন্দিরের মন্দিরের সামনেই একটা খুব যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো এইখানে অনেক মানে খুব সুন্দর মানে ইনারা যজ্ঞ করছে সবাই, তো মায়ের ভক্ত। মায়ের মন্দিরের সামনেই ইনারা সবাই বসে আর যজ্ঞ করা হচ্ছে।
হ্যালো, মন্দির শিবকুমার দাস, আপনি যে ঠাকুর মন্দিরে যোগাযোগ করুন। মন্দির সাধন মন্ডল, নিজের ঠাকুর মন্দিরে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আমরা এখন সেই মায়ের মন্দিরের কাছে পৌঁছা পৌঁছি হয়ে গেছি, কারণ এইবার এরপর মোবাইল কিন্তু বন্ধ করতে হবে। তাই আমি এখন মোবাইলকে পকেটে নিয়ে নিচ্ছি, আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। মন্দির থেকে বেরিয়ে আবার আমি ক্যামেরা শুরু করব, আপনারা সবাই সঙ্গে থাকুন। নমস্কার। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিসিটিভির মধ্যে মানে ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে। এই যে আপনারা এটা দেখছেন, এইটা মায়ের মন্দিরের ভিতরের ছবি সিসি ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে। আর ওই যে এইদিকে আপনারা সব দেখতে পাচ্ছেন, এইভাবে পুজো দেওয়া হচ্ছে। এ ওই দেখুন মায়ের মায়ের চরণতলে মাথা ঠেকানো হচ্ছে। এই দেখুন আপনারা, <laughs> এইটা বাইরে টিভির মধ্যে দেখা যাচ্ছে। এই যে এমনিভাবে পুজো দেওয়া হচ্ছে। ওইখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, কারণ অনেক ভিড়ের ব্যাপার তো। এটা আমরা বাইরে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা বাইরে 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 এসে গেছি। যে মন্দিরের আশেপাশের কিছু জিনিস।
সিস্টেমটা বহুত খারাপ আছে।
তো বন্ধুরা, এরপর শেষ, মানে এইখানে টাইম শেষ হয়ে গেছে, মানে আর মায়ের পুজো দেওয়া হবে না, বন্ধ গেট বন্ধ করে দেওয়া হয়ে গেছে। তা একবার আপনাদেরকে দেখাচ্ছি, এইটা মায়ের মন্দির। এই যে এইখান থেকে মায়ের মায়ের মূর্তিটা দেখানো যায়, কিন্তু দরজা বন্ধ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মায়ের মন্দির, তারাপীঠ মায়ের মন্দির। এইগুলা মায়ের আশেপাশ, মন্দিরের আশেপাশের জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সবাই মায়ের মন্দিরের দিকে তাকিয়ে আছে। এই যে তো যাই হোক বন্ধুরা, আমি আর বিশেষ কিছু বলবো না, কারণ এরপর আমরা সবাই রুমে যাব। রুমে যাওয়ার পর আমরা আমাদের ট্রেন ধরতে যেতে হবে স্টেশন। তো আমি সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটি সমাপ্ত করছি। সকল নমস্কার, জয় মা তারা।